ওই সময় যারা অস্ত্র উঁচিয়ে এই যে শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছিল, তাদের কিন্তু অনেক ভিডিও ফুটেজ কিন্তু এসেছে, মিডিয়ায় এসেছে না? আপনার ওই মানুষগুলো তো এখনো আছে, এখনো ওই মানুষগুলো শিবিরের রাজনীতির সাথে জড়িত।
জি।
তাহলে আপনারাই এবার সিদ্ধান্ত নেন যে অস্ত্র উঁচিয়ে ওই সময় সাধারণ শিক্ষার্থীদের উপর কারা হামলা চালিয়েছিল, কারা হামলা চালিয়েছিল। আমি আপলোড করেছি, আপনি একটু কাইন্ডলি দর্শককে দেখাবেন। এই যে ছেলেটা, এই যে রেড সার্কেলের ছেলেটা, এ কিন্তু শিবিরের রাজনীতির সঙ্গে এখন যুক্ত এবং 32 নাম্বার ভাঙতে গিয়েছিল ওই যে যেদিন আমাদের বন্দর চুক্তিটা হয় গোপনে, গোপনে বন্দরটাকে নিউমারিং কন্টেইনার টার্মিনালটাকে যখন বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়, ওই দিন 32 নাম্বার যে ভাঙা হচ্ছিল সেই সময় কিন্তু এই ছেলেটা ওখানে উপস্থিত ছিল।
জি। জি।
তাহলে এবার আপনারাই বুঝে নেন সাধারণ শিক্ষার্থীদের গায়ে কারা আঘাত করেছিল 15ই জুলাই, অস্ত্র উঁচিয়ে কারা ছিল। এরাই ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে শিবিরের গুপ্ত এজেন্ডা বাস্তবায়ন করেছে। That's it.
পল্লব, আপনি কি এই ছেলেটিকে চিনেন?
ব্যক্তিগতভাবে আমি তাকে চিনি না, তবে আমি যেটি জেনেছি সে শিবিরের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত এবং আমি যেটি মনে করি সেদিন যারা অস্ত্র হাতে বা শিবিরের অনেক ক্যাডাররাই এই অস্ত্র হাতে শিক্ষার্থীদের উপর আক্রমণ চালায়, যেটি যেন দায়ভার ছাত্রলীগের উপর দেওয়া যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে যেন ছাত্রলীগের উপর দায়ভার দেওয়া যায়, এটি আমি জানি যে এরকম অনেক অসংখ্য ক্যাডার, এটি মাত্র একটি ফুটেজ সাব্বির ভাই দেখিলেন, এরকম অসংখ্য ফুটেজ রয়েছে যারা বর্তমানে শিবিরের রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত।
সাব্বির কি এই ছেলেটার পরিচয়?
এই ছেলেটার নাম রুবেল। এই ছেলেটার নাম হচ্ছে রুবেল। এ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। শিবিরের রুবেল নামে একে এক নামে চিনে। আপনি এর সম্পর্কে আরো ডিটেলস বের করতে পারবেন, বিষয় হবে না, আমরা ভবিষ্যতে আরো আপডেট দিব। শুধু এইটুকু জানি, শিবিরের হাতে মার খেয়ে ছাত্রলীগকে দোষারোপ করার কারণেই কিন্তু ওদের লাল স্বাধীনতা এখন ওদের মাথার উপর খড়গ হিসেবে আবির্ভাব হয়েছে। সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু বর্তমান সিচুয়েশন নিয়ে মানে সন্তুষ্ট না। কেন সন্তুষ্ট না? কারণ কি, ম্যান তো চেঞ্জ হয় নাই, চরিত্র চেঞ্জ হয় নাই, কিন্তু মাঝখান দিয়ে যারা তাদেরকে প্রোটেক্ট করতো সাধারণ শিক্ষার্থীদের, সেই প্রোটেক্টিভ যে লোকগুলো ছিল, এরা এখন নিজেদের যান রক্ষার্থে আত্মগোপন, নিরাপত্তার কারণে।
এখানে একজন একটা মন্তব্য করেছেন, হারুনা রশিদ, তিনি বলছেন যে জঙ্গিদের কাজ দেশ ধ্বংস করা, ছাত্রলীগ কখনো এমন হয় না। আর সাধারণ মানে আবরার ফাহাদকে শিবিরই মেরেছে, এটা তো এখন দিবালোকের মতো পরিষ্কার।
হ্যাঁ, শুধু কারণ শিশির মনির নামে যে অ্যাডভোকেটটা আবরার ফাহাদের আসামি পক্ষের আইনজীবী, ছবিটা একটু সরাইলে আমি আরো ডিটেলসে বলতে সুবিধা হবে, কমিউনিকেশন করতে সুবিধা হবে। শিশির মনির নামে যে আইনজীবীটা আছে, এটাও সম্পূর্ণ জামাতের। তাহলে এই শিশির মনির আবরার হত্যাকাণ্ডের আসামি পক্ষের আইনজীবী হয় কিভাবে, যেখানে আবরারকে জামাতই প্রমোট করতেছে? আচ্ছা, আবরারকে যদি জামাত প্রমোট করে, তাহলে জামাতের যে মানে জামাত তো চাইবে আসামিদের শাস্তি হোক, তাই না? তাহলে আসামিদের ছেড়ে দিল কেন শিশির মনির? সেও তো জামাতের রাজনীতি করে। তার মানে বুঝতে হবে ওদের দিয়ে কাম করায় নেওয়া শেষ।
এখন ওদের সময় চলে আসছে, এখন আস্তে করে ওদেরকে বাইর করে ফেলবে, রিকভার।
পল্লব, আপনাদের কি কোনো উপায় আছে হাইকোর্টে আপনাদের ছাত্রত্ব ফিরিয়ে দেওয়ার জন্য কোনো রিট করা বা এরকম কোনো কিছুর চেষ্টা আপনারা করেছেন কিনা?
আমরা মনে করি এই অবৈধ ইউনূস সরকারের হাইকোর্টে আমরা আপিল করব না। আমরা এই হাইকোর্ট মানি না, এই অবৈধ ক্যাঙ্গারু কোর্টে আমরা বিচার চাই না। আমরা চাই এই ইউনূস সরকার পদত্যাগ করুক। এই ইউনূস সরকারের বিচার, এই ইউনূস সরকারের পদত্যাগের মাধ্যমেই ছাত্রলীগ আবার ক্যাম্পাসে ফিরে যাবে। আমরা একটি সুষ্ঠু সমাধান চেয়েছিলাম, আমরা সেই সুষ্ঠু সমাধান পাইনি। আমরা ভিসি প্রক্টরকে বরাবরই জানিয়েছিলাম যে আমরা যদি আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের মতাদর্শের জায়গা থেকে তারা যদি আমাদের সাথে আলোচনা করতে আগ্রহী হইতো, আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিত, তাহলে আমরা সেটি ভেবেচিন্তে দেখতাম যে এই প্রশাসনের সাথে আমরা আলোচনা করতে যাব কিনা। কিন্তু আমাদেরকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ এখানে দেয়া হয়নি। সাব্বির ভাই একটু আগে যেটি বলতেছিলেন যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে, তারা হলে হলে প্রজ্ঞাপন জারি করলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে, ঠিক আছে, তাহলে এখন কারা রাজনীতি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়? আমার প্রশ্ন, এখন কারা রাজনীতি করছে? এটি যদি আমরা পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলি, যেটিকে পলিটিক্যাল সায়েন্সের টার্ম বলে হচ্ছে সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন। অর্থাৎ সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন এমন একটি থিওরি, সেটি হচ্ছে যে যখন সরকার বা রাষ্ট্র নির্দিষ্ট একটি পক্ষকে রাজনীতি থেকে বিতাড়িত করতে চায়, রাজনীতি থেকে মাইনাস করতে চায়, তখন তারা এই টার্মটা ইউজ করে, যেটিকে বলা হয় সিলেক্টিভ ডিপলিটিসাইজেশন। অর্থাৎ ছাত্রলীগকে সিলেক্টিভ ভাবে পানিশমেন্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে জামাতি ভিসি প্রশাসন, জামাতি যে প্রশাসন রয়েছে, তারা সিলেক্টিভ ডিপলিটিসাইজেশনকে বাস্তবায়ন করছে। এবং আমরা এই প্রশাসনের প্রতি ধিক্কার জানাই। আমরা এই হাইকোর্টে আপিল করতে চাই না বা এই বিচার ব্যবস্থার কাছে আমরা মাথা নত করতে চাই না। আমাদের দাবি একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতাকর্মী তাদের শিক্ষা জীবন, ছাত্রলীগের জন্য শিক্ষা জীবন, তারা যে শিক্ষা জীবন ছাত্রলীগ করার কারণে তারা যে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত, আমি বিশ্বাস করি এমন একদিন বাংলাদেশের বুকে আসবে, সেদিন ছাত্রলীগ নেতাকর্মীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরণ করার জন্য লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে। ছাত্রলীগ নেতাকর্মীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি পাবেন, কেউ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হবেন। শুধুমাত্র ছাত্রলীগ করার জন্য যারা যে আজকে লাঞ্ছনার শিকার হয়েছেন, ছাত্রলীগ করার জন্য তারা তাদের শিক্ষা জীবন থেকে বঞ্চিত হয়েছেন, এমন একদিন বাংলাদেশে এমন একদিন আসবেন, সেদিন ছাত্রলীগ নেতাদেরকে তাদের যোগ্য সম্মান, প্রাপ্য সম্মান বাংলাদেশ ফেরত দিবে। বাংলাদেশের সাধারণ মানুষই সেটি বাস্তবায়ন করবে, বিশ্বাস রাখি।
পল্লব, আমার আরেকটি প্রশ্ন জানতে ইচ্ছা করছে, এত পরিমাণ শিবির ছাত্রলীগে ঢুকলো কি করে?
আসলে
আমারও প্রশ্ন।
এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। আসলে দেখুন, আমরা যখন ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত হই বিশ্ববিদ্যালয়গুলোতে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে শিবির হঠাৎ করেই কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠে। তাদের এটি একটি পরিকল্পিত মাস্টার প্ল্যান। অর্থাৎ তারা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, বিশেষ করে আমি যেটি যতটুকু জেনেছি যে তাদের স্কুল লাইফ বা কলেজ লাইফ থেকে তাদেরকে তৈরি করা হয়, যে সে শিবির, যারা শিবির করবে তাদেরকে স্কুল কলেজ লাইফ থেকে ওভাবেই ট্রেইন করে তাদেরকে তৈরি করা হয়। যখন বিশ্ববিদ্যালয়ে একটি ছেলে ভর্তি হয়, আমি আমার হলের উদাহরণ দিয়ে বলি, আমি জাতির জনক বঙ্গবন্ধু হল ছাত্রলীগের প্রার্থী ছিলাম।
আমি বঙ্গবন্ধু হল ছাত্রলীগ কর্মসংস্থান সম্পাদক ছিলাম। তো আমার হল কমিটির যখন যখন প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন, তারা আমার সেক্রেটারি মাহবুবুর রহমান, উনি এখন জেলে রয়েছেন, প্রায় 1 বছর যাবত তিনি জেলে বন্দী। মাহবুবুর রহমান আমার হলের বর্তমান সেক্রেটারি। তো আমাদের হল কমিটির সময় আমরা যেটি পরিলক্ষিত হয়েছে যে যারা মূলত শিবির করত এরা নিজেদেরকে প্রমাণ করার জন্য, বিশেষ করে আপনি দেখবেন যে ছাত্রলীগকে নিয়ে একটা বাজে মন্তব্য মিডিয়াতে বলেন, সব জায়গায় একটা অপপ্রচার চালানো হয়েছে ছাত্রলীগ গেস্ট রুম কালচার নিয়ে, যে ছাত্রলীগ গেস্ট রুম কালচারে নির্যাতন চালায় শিক্ষার্থীদের, ছাত্রলীগ গেস্ট রুমে শিক্ষার্থীদের ভয়ভীতি প্রদর্শন করে। আসলে এটি মূলত যেটি করতো সেটি মূলত এটি হচ্ছে শিবিরের যে প্ল্যান পরিকল্পনা ছিল, শিবিরের ছেলেমেয়েরা কি করতো, গেস্ট রুমে গিয়ে অ্যাগ্রেসিভ আচরণটা তৈরি করতো যেন এটি ছাত্রলীগের বদনাম হয়। এবং আমি আমার হলের একটা উদাহরণ দিই। আমার হলের একটি ছেলে যার নাম আমি বলছি আতিক আশিক, ওপেনলি বললাম আতিক আশিক, তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। তিনি আমার 2 ব্যাচ সিনিয়র, তিনি 2016-17 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, ভর্তি হওয়ার পর যখন আমাদের গেস্ট রুম হয়, আতিক আশিক আমাকে গেস্ট রুমে প্রচুর পরিমাণ বকাঝকা করতো এক সময়, যে গেস্ট রুমে বিভিন্ন ধরনের কথাবার্তা কটূক্তি করতো, বিভিন্ন ধরনের হেনস্থা করতো আমাকে গেস্ট রুমে। তো আমি যখন এটি পার্সোনালি নিয়ে নিতাম যে আসলে গেস্ট রুমে এরকম হওয়ার কারণ কি, যখন আমি নিজে ফাইন্ড আউট করলাম যে আসলে গেস্ট রুমে তো এরকম হওয়ার কথা না, কারণ আমরা সবাই মেধাবী, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজেদের যোগ্যতা মেধা দিয়েই সবাই এসেছি, তাহলে গেস্ট রুমে কেন একজন আরেকজনের সাথে খারাপ ব্যবহার করবে বা এরকম আচরণ করবে। পরবর্তীতে এই 5ই আগস্টের পর এই আতিক আশিক যিনি, তিনি আমাকে ফেসবুকে মেসেজ করলেন যে তিনি 14 বছর যাবৎ শিবির করেন এবং 14 বছর যাবত, তখন আমি তাকে প্রশ্ন করলাম যে ভাই তাহলে আপনি আমাকে গেস্ট রুমে এরকম নির্যাতন করতেন কেন, গেস্ট রুমে আমাকে এভাবে বাজে আচরণ করতেন কেন? এবং যখন আমরা এটি বুঝতে পারছি যে শিবিররা পরিকল্পিতভাবে ছাত্রলীগের সাথে মিশে গিয়ে, এটি ফাইন্ড আউট করার সুযোগ আমাদের হাতে ছিল না, বা এটি আমাদের যারা উচ্চ মহলের নেতাকর্মী ছিল তাদেরও অনেকটা গাফিলতি বলা চলে, তাদেরও অনেক ফল্ট ছিল এখানে, এটি আমাদের ব্যর্থতা, এটি আমাদের স্বীকার করতে হবে।
অবহেলা ছিল, এটা আমি মানি না, এটা আমি মানি না। অবহেলা ছিল, অবহেলাটা কোথায় আমি বলি। ছাত্রলীগকে লেজুর ভিত্তিক রাজনীতির নাম করে পিছে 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 করে নিয়ে বেড়াইছে। তো ক্যাম্পাসে যে একটা গঠনমূলক চর্চামূলক রাজনীতি করবে তার সুযোগ কই? ছাত্রলীগের অর্থ সম্পাদক জানে না সংগঠনের আয় ব্যয়ের হিসাব কত, ছাত্রলীগের পাঠাগার বিষয়ক সম্পাদক জানে না যে কিভাবে আমি কোন বইটা আমার জুনিয়রকে দিলে সে ছাত্রলীগের মূল পয়েন্ট অফ ভিউতে রাজনীতিটা করবে এবং শিবির ফাইন্ড আউট করবে। আরেকটা বিষয় আছে, খেয়াল করে দেখবেন, আমি যেটা আমার ব্যক্তিগত অবজারভেশন ক্যাম্পাসে করছি সেটা হচ্ছে এই যে কাউমি মাতা হইতে যাইয়া কাউমি মাদ্রাসার স্টুডেন্টদের যে পরিমাণ সার্টিফিকেট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার সুযোগ করে দিছে, এইটার কারণে বাংলাদেশ একটা উচ্চ মার্গীয় মাদ্রাসায় পরিণত হয়েছে। এবং এই উচ্চ মার্গীয় মাদ্রাসাটা সেকুলারিজম প্র্যাকটিস তো দূরের কথা, কিংবা অসাম্প্রদায়িক প্র্যাকটিস তো দূরের কথা, তারা ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছে বঙ্গবন্ধুকে ভাঙ্গা বল্টু বলে জেনে তারা সবসময় শিক্ষা নিয়ে আসছে। তারপরে পতাকাকে স্যালুট দিলে শিরক হয় এইটা জেনে আসছে। তা তারা যখন বিশ্ববিদ্যালয়ে এসে অসাম্প্রদায়িক রাজনীতির কথা ইয়ে করবে, মানে প্র্যাকটিসিজম তাদেরকে যখন করানোর চেষ্টা করা হবে, তারা কি করবে? করবে না। বরং তারা ওই রাগটা, ওই ঝালটা যেটা তাদের একেবারে পারিবারিক শিক্ষার পরে ছোটবেলা থেকে যেটা শিখে আসছে, সেইটাই তখন তোমাদের উপর গেস্ট রুমে অ্যাপ্লাই করছে। এবং বদনাম হয়েছে ছাত্রলীগের, কারণ ব্যানারটা ছাত্রলীগ ছিল, তোমরা সবাই ছাত্রলীগ বানাইতে যায় তোমরা মানে আমাদেরকে সংখ্যালঘু বানায় দিচ্ছ, সাধারণ জনতাকে, আর কিছুই না।
জি, পল্লব, যখন এরকম নির্যাতন চলতো তখন ছাত্রলীগের নেতৃত্ব পর্যায়ে যারা ছিল তারা কি করতো? তারা কেন প্রশ্রয় দিত? এবং ধরেন শিবিরই গুপ্ত পরিচয়ে ছাত্রলীগ নাম নিয়ে এই অত্যাচারগুলি করত, তো তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত ছিল দলের কমিটির পক্ষ থেকে।
আসলে যখন আমাদের বর্তমান যে বাংলাদেশ ছাত্রলীগের কমিটি রয়েছে, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং শেখ ওয়ালি আসিফ ইনান, যিনি, এনারা যখন ক্ষমতায় আসেন, এনারা যখন দায়িত্ব পান, এরপরে বাংলাদেশ ছাত্রলীগ গেস্ট রুমের যে বিষয়টি ছিল, এটি গেস্ট রুমটা আমরা পুরোপুরি বিলুপ্ত ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেস্ট রুম তখন আর চালু ছিল না। আমরা গেস্ট রুম বলতে তখন সে আমাদের যারা জুনিয়র কর্মী ছিল হলের, আমরা তাদেরকে নিয়ে আড্ডা দিতাম বিভিন্ন, যেটি সাব্বির ভাই বললো যে আমাদের সাংস্কৃতিক, আমরা কিন্তু এটি চালু করেছিলাম যে আমরা কিন্তু ধাপে ধাপে সেই দিকে আগাচ্ছিলাম যে মেধাভিত্তিক রাজনীতির চর্চা কিভাবে করা যায়। সাব্বির ভাই যেটি আগে বললো যে বাংলাদেশ ছাত্রলীগ মেধাভিত্তিক রাজনীতির চর্চা কিন্তু শুরু করেছিল, বাংলাদেশ ছাত্রলীগ পরিবর্তনের একটা স্বপ্ন দেখছিল। আমরা কিন্তু বিএসএল একাডেমি নিয়ে কাজ করতেছিলাম যেন শিক্ষার্থীরা অনলাইনে তাদের শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানতে পারে, বিভিন্ন আমরা সেমিনারের আয়োজন করছিলাম, কেরিয়ার ক্লাব গঠন করছিলাম, বিভিন্ন ধরনের কোকারিকুলাম অ্যাক্টিভিটিস এর সাথে আমরা ইনভলভমেন্ট হওয়ার চেষ্টা করছিলাম যে আমরা যে পূর্বের যে কালচার ছিল সেই বাজে কালচার থেকে বের হয়ে এসে আমরা একটি নতুন কিভাবে ছাত্রলীগকে আগামী দিনে ডাইমেনশন ছাত্রলীগে রূপান্তরিত করা যায়, একটি সুসংগঠিত ছাত্রলীগে রূপান্তর, এইদিকে আমরা ধাবিত হচ্ছিলাম। আমরা যদি সেটি আগেই জানতে পারতাম যে আসলে তারা গুপ্তভাবে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছে, গুপ্তভাবে ছাত্রলীগের নাম খারাপ করছে, তাহলে তো আমরা সেটি ফাইন্ড আউট করতে পারতাম। এটি আমাদের ব্যর্থতা, এটি আমরা সেটি করতে পারিনি আসলে। এবং সেই সময় সংগঠনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সেই সময় সংগঠন ছাত্রলীগ সরাসরি গেস্ট রুম কালচারকে বিলুপ্ত ঘোষণা করেছে।
এই যে গোলাম রব্বানীর ছাত্রত্ব বাতিল করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, কি অপরাধ তার?
এটি খুবই হাস্যকর। গোলাম রব্বানী ভাই যখন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি ছিলেন এবং আমাদের ডাকসুর জিএস ছিলেন, তিনি কিন্তু যে সময় 15ই জুলাই শুধুমাত্র গোলাম রব্বানী ভাই না, আপনি জেনে থাকবেন যে আমাদের জয়দেব নন্দিতা, যুবলীগের জয়দেব নন্দিতাকেও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে এবং জয়দেব নন্দিতা সেই 15ই জুলাইয়ের ঘটনায় আশেপাশে কোথাও সম্পৃক্ত ছিলেন এবং ইডেন কলেজের যে সভাপতি ছিল রিভা আপুকেও বহিষ্কার করা হয়েছে। মানে এই প্রশাসন জানে না যে আসলে কারা সেদিন ওই জায়গায় ছিল, কারা ছিল না।